আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. আপনি যদি একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনার ইউটিউব অ্যাপসের মধ্যে চলে যাবেন, নিচে ইউ লেখা আইকনে ক্লিক করবেন, দেন আপনার ক্রিয়েট এ চ্যানেল ওখানে ক্লিক করবেন। প্রোফাইল পিকচার নামে একটা আইকন আছে, ওইখানে ক্লিক করে আপনার প্রোফাইল পিকচারটি গ্যালারি থেকে আপডেট করে নেবেন। আগে থেকে প্রোফাইল পিকচারটা আপনি রেডি করে রাখবেন। এরপরে নেমটা আমার ঠিক আছে, আমি এটা রাখবো। হ্যান্ডেলিংটা আমি চেঞ্জ করব। এখানে হ্যান্ডেলিংটা আমি সহজের জন্য চারটা নাম্বার অ্যাড করব। এটা 1836, এই নাম্বারটা দিলে একটু সহজ হয়। এটুকু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে রাখবেন। দেন আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। আমাদের চ্যানেল খোলা হয়ে গেছে, বাট প্রফেশনাল লুক দিতে হলে আপনাদের কিছু সেটিং আছে, ওগুলো করতে হবে। দেন আমরা ওই সেটিংগুলোর জন্য সামনের দিকে আগাবো। আমাদের চ্যানেলটা খোলা হয়ে গেল। ইউ লেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইল পিকচারটা শো করছে আপনার এটা। দেন আপনি ভিউ চ্যানেল ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেন ফ্যান আইকনে ক্লিক করবেন। এখানে আপনার ব্যানার একটা আগে থেকে রেডি করে রাখবেন, এটা নিয়ে আর একটা ভিডিও দিব। দেন ব্যানার ক্যামেরাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রেডি করা ব্যানারটি আপলোড করে নেবেন। রেডি করা ব্যানারটি আমি নিচ্ছি। এখানে আমার কয়েকটা ব্যানার রেডি করা আছে। আমি এখান থেকে যে কোনো একটা চুজ করে দিয়ে দিব। এটা চুজ করে দিয়ে দিচ্ছি।
দেন এটাকে আপনার যে ফ্রেম আছে ওই ফ্রেম বরাবর করে নিব, সেভ করে নিব। ব্যানার আপলোড হচ্ছে এখানে। আর আমাদের ডিসক্রিপশন, এটা একটা চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ফ্যান আইকনে ক্লিক করব। আমার আগে থেকে একটা ডিসক্রিপশন কপি করা ছিল, আমি জাস্ট এটাকে পেস্ট করে দিলাম। আপনারা আপনাদের পছন্দের মতো একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। একটা চ্যানেলের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা আপনাদের চ্যানেল অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। জাস্ট সেভ করে আমি এখান থেকে বের হয়ে যাব। দেন আমাদেরকে এখান থেকে যেতে হবে এই ক্রোম ব্রাউজারে। এখানে আরও কিছু সেটিংস আছে। আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন, youtube.com লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার প্রোফাইলের পাশে ভিউ চ্যানেল নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। দেন প্রোফাইলের নিচে একটু পাশে কাস্টম চ্যানেল একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। কন্টিনিউতে ক্লিক করুন। দেন আমরা সেটিং যেগুলো করছি এখানে শো করছে। আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে কর্নারে একটা সেটিং আইকন আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখেন চ্যানেল নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। বেসিক ইনফোতে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। কিওয়ার্ডস আপনাদের পছন্দ মতো আপনারা সেটিং করে নেবেন। অ্যাডভান্স সেটিংয়ে যাবেন। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে, এগুলা আপনি কিছু পরে করতে হবে, কিছু এখন করতে হবে। নিচে যেগুলো দেখতেছেন এগুলো পরে করতে হবে। এখন এখানে শুধু আপনি কিসের জন্য ভিডিও বানাচ্ছেন, কি বাচ্চাদের জন্য নাকি সবার জন্য? সবার জন্য হলে নো কার্ডস 2 নম্বরে যেটা আছে ওইটা সিলেক্ট করবেন। দেন একটু নিচে অটোমেটিক ক্যাপশন ওইটা টিক মার দিবেন।
তারপর ফিউচার অপশনে যাবেন, এখানে তিনটা সেটিং আছে। প্রথমটা এনাবেলই আছে, এটা ঠিক আছে। পরে আরও দুইটা সেটিং আছে, এগুলো সবগুলো পরে পরে দেখবেন কোনটা আপনি এনাবেল করলে কি কি কাজে লাগবে, এখানে সবগুলা দেওয়া আছে। আপনারা পরে পরে এগুলা এনাবেল করে নেবেন। সেকেন্ড আছে আপনার ফোন ভেরিফিকেশন করে নেবেন, ফোন নাম্বারটা ভেরিফিকেশন করলে আপনার এখানে তিনটা ফোন নাম্বারটা ভেরিফিকেশন করলে তিনটা অপশন আছে, ওগুলার কি কি সুবিধা আছে ওখানে লেখা আছে, পড়ে বুঝে এই আপনার প্রয়োজন হলে ওগুলা এনাবেল করে নেবেন। দেখেন এখানে আমার ফোন নাম্বার চাচ্ছে, আমি ফোন নাম্বারটা দিব এবং মেসেজের মাধ্যমে আমি কোডটা নিব, ভেরিফিকেশন কোড। দেখেন আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিছি, নেক্সট বাটনে ক্লিক করলাম, আমি ওই নাম্বারটা কপি করে নিছি, সাবমিট করছি। আমার ফোন নাম্বারটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। ফিউচার এলিজিবিলিটির মধ্যে 3 নম্বর অপশনে আপনার ফোন ভিডিও ভেরিফিকেশন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে আপনার অনেকগুলো অপশন আছে, লং ভিডিও করতে পারবেন আপনি, কি কি করতে পারবেন। এটা ভিডিও ভেরিফিকেশন করলে আপনার এই সুবিধাগুলা আপনি পাবেন। তো এটা ভেরিফিকেশন করে নেবেন। এটা প্রথমত ভেরিফিকেশন হয় না, কিছু কাজ আছে ওগুলো করবেন, পরবর্তীতে এটা ভেরিফিকেশন করে নেবেন। এখানে আমি একটা ফটো আপলোড দিব, একটু পরে দেখবেন। Take a photo of your ID, আমি 2 নাম্বারটা সিলেক্ট করব। 2 নাম্বারটা এখানে আপনিও 2 নাম্বারটা সিলেক্ট করতে পারেন, নাহলে আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে করে নিতে পারেন, আপনার যেভাবে মন চায় আর কি। আমি take a photo of your ID, next click করব, গেট স্টার্টে ক্লিক করব। এরপরে ডান দিব। ডানে ক্লিক করার পরে আপনার এই এসএস ফিউচারটি পরে আপনার এনাবেল করে নেবেন। এখন এনাবেল হবে না, আমরা এখান থেকে ব্যাক করব।
এখান থেকে ব্যাক করার পরে আপনার এটা পরে হবে। এখান থেকে ব্যাক করার পরে আপডেট সেটিংসে যাব আমরা। এখানে আপনার ডিসক্রিপশন, টাইটেল এগুলো আপনার ভিডিওর সাথে ম্যাচিং করে দিয়ে দিবেন। আপনার ভিডিওটা কী আকারের হচ্ছে ওইরকম করে দিয়ে দিবেন। এখন দেওয়ার প্রয়োজন নাই, যখন ভিডিও আপলোড করবেন তখন ওই অনুযায়ী আপনার টাইটেলটা দিয়ে দিবেন। আপনি কী শিখের ভিডিও করবেন, কী আকারে ভিডিও করবেন, হ্যাঁ, এই অনুযায়ী ওখানে টাইটেলগুলো দিয়ে দিবেন। আপনার এটা আর এখানে মোর ডিসক্রিপশনটা এটা খুব ইম্পর্টেন্ট, এটা দিয়ে দিবেন। এরপরে এখানে আসেন আপনার ইউটিউব চ্যানেলের ওনার, আপনি চাইলে অন্য কাউকে ইনভাইট করতে পারবেন একসাথে কাজ করার জন্য। এগুলো বড় চ্যানেলের জন্য, আপনারা ছোটো চ্যানেলের জন্য এগুলো প্রয়োজন নেই, এগুলো বড় চ্যানেলের জন্য। দেন আপনি একটু নিচে যে সেটিংসগুলো আছে এগুলো এখন কাজ নাই, এগুলো পরবর্তীতে যখন আপনার চ্যানেলটা একটু বড় হবে তখন, এখন এগুলো কাজ নাই, এগুলো পরে। জেনারেল সেটিংয়ে যাবেন, এখানে ইউজ ডলার কারেন্সি, আপনার ইউজ ডলারই থাক। তারপরে এখানে যে আমরা তো আগে ডিসক্রিপশনটা দিয়ে দিছি আমাদের চ্যানেলের, ওটা কীভাবে দিছি দেখেন, আপনারা এরকম সুন্দর করে দিবেন। একটা ডিসক্রিপশন একটা চ্যানেলের জন্য অনেক বড় কিছু, এটাতে আপনার চ্যানেলে ভিউ বাড়ে, সাবস্ক্রাইব বাড়বে। এরপরে একটু নিচের দিকে আসেন, একটু ফিক্সার আপডেট দিতে হবে। একটু নিচের দিকে আসেন, ইউআরএল চ্যানেল ইউআরএল এগুলা আপনার পরে সেটিং হবে, link, add link, Gmail account, এগুলা আপনি জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিতে পারবেন, ওগুলো পরে সেটিং করে নিন। এখানে আমি একটা ফিক্সার আপডেট যে বললাম পরবর্তীতে একটা ফিক্সার আপডেট করবো, এটা সে ফিক্সার, এটা আপডেট করছি। এখানে আপনার মন যে এখানে মন চায় সিলেক্ট করবেন, আমি 3 নাম্বারে সিলেক্ট করে আপডেট করছি। দেন আমরা এটাকে পাবলিশ করব, কর্নারে পাবলিশ করে দিলে আমাদের চ্যানেলের কাজ শেষ। চ্যানেলটা পরিপূর্ণভাবে খোলা হয়ে গেছে। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।